আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
Toyota rush 1500 CC octane ড্রাইভের একটি গাড়ি, 2006-এর model, 2012 registration year, super fresh condition.
Toyota Rush.
ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আর এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে এবং সম্পূর্ণ তেলে চলিত একটি গাড়ি। গাড়ির সাথে কিন্তু একেবারে অরিজিনাল যে হেডলাইটটি কোম্পানি ফিটিংস অবস্থায় এলইডি প্রজেকশন হেডলাইট কিন্তু আপনারা পাবেন, ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে। সামনে মনোগ্রামযুক্ত গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। সামনে পিছনে ভিগো বাম্পারের ব্যবহার করেছে। ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়াল একটি গাড়ি, নাম্বার প্লেটটিও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, LED projection headlight, fog lamp সহকারে পাচ্ছেন এই গাড়িটি।
নাইস।
এবং প্রত্যেকটা গ্লাসে জাপানিজ টয়োটার স্টিকার, অরিজিনাল বিআরটি এর স্টিকার সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। আর চারটা চাকা কিন্তু অ্যালয় রিম সহকারে একদম নতুন অবস্থায় আছে এই গাড়িটি। এই গাড়িতে ব্যবহার করা হয়েছে রূপবারের এবং চারটি রেইন শেডেই কিন্তু টয়োটার যে রাশের যে অরিজিনাল যে রেইন শেডগুলো সহকারে কিন্তু আপনারা পাবেন। পাদানির ব্যবহার করা রয়েছে। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল মানে 1 ইঞ্চি জায়গা পর্যন্ত হিটিং ইস্যু কিন্তু আপনারা পাবেন না।
ওকে, নাই।
জি, এই যে ডোরের যে সাইডের পার্টিশন আছে এগুলো কিন্তু 100% জেনুইন কালার। ডোর প্যাডগুলো দেখেন, রাফ ইউজ করলে কিন্তু এত ফ্রেশ থাকবে না। মাশাআল্লাহ ড্যাশবোর্ডেও চমৎকার ফ্রেশ অবস্থা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, আর সাথে কিন্তু স্টিয়ারিং হুইল কাভার, নতুন লেদার সিট কাভার সহকারে কিন্তু পাবেন।
হুম।
মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন এগুলো অরিজিনাল কালার ফাহিম ভাই।
ও দারুণ।
ডোর প্যাড দেখেন কতটা ফ্রেশ অবস্থা আছে। আর লেগ স্পেস কিন্তু হিউজ এই গাড়িটিতে, চারটা চাকা কিন্তু নতুন আছে।
আচ্ছা।
গাড়িতে কিন্তু অরিজিনাল যে ব্যাকলাইটগুলো কিন্তু এখন পর্যন্ত আপনারা পাবেন। দেখেন মডেল ইয়ার মেনশন করা আছে, অরিজিনাল স্টিকার সহকারে, লাইটিং স্পয়লার সহকারে কিন্তু পাচ্ছেন। আর জিপের সৌন্দর্য কিন্তু এই পিছনে স্পেয়ার চাকা কিন্তু আরো বৃদ্ধি করে। সামনে পিছনে ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে গাড়িটির। একটা জিনিস লক্ষ্য করেন ফাহিম ভাই, যে অনেক অনেক রাশ গাড়ির দেখবেন যে পিছনের যে পার্টিশন এটা কিন্তু ফাটা ভাঙা থাকে, রাফ ইউজ করা বোঝা যায় দেখলে।
হুম।
এই সাইডের পার্টিশন দেখেন, এগুলো কিন্তু একবারে অরিজিনাল অবস্থায় আছে, কারণ অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু এই পার্টিশন একুরেট থাকবে না।
আচ্ছা।
দেখেন ভিতরে অরিজিনাল যে স্টিকার সহকারে, জাপানি যে স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। আর তেলের গাড়ি থাকার কারণে কিন্তু পিছনে হিউজ স্পেস আছে। সিলিং এর কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। আর অ্যাক্সিডেন্ট করা থাকলে কিন্তু এইসব পার্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে আঁকা বাঁকা আছে, কাজেই অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে গাড়িটিতে।
ওকে,
তো এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাচ্ছেন গ্রেটিং স্টিকার সহকারে। আলহামদুলিল্লাহ ডান সাইডে ব্যাকলাইটটি কিন্তু গাড়ির সাথে এখন পর্যন্ত স্টক অরিজিনাল ব্যাকলাইট আছে।
চমৎকার।
ডান সাইডে বডিতেও কিন্তু কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা মানে চুল পরিমাণে কোথাও ড্যামেজ কিন্তু নাই এই গাড়ির। আর চারটা চাকা কিন্তু অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা, মানে নতুন কিন্তু নিউলি কিন্তু ইনস্টল করা রয়েছে। আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর পাদানির ব্যবহার করা রয়েছে কিন্তু টোটালি কিন্তু পাদানির ব্যবহার রয়েছে গাড়িটির। দেখেন প্রত্যেকটা ডোরের প্যাড এগুলো অরিজিনাল কালারের ভিতরে আছে, কারণ কালার করলে কিন্তু দেখলে কিন্তু বোঝা যায়।
হুম।
দরজার প্যাড দেখেন কত ফ্রেশ অবস্থায় আছে।
ওকে।
দেখেন দরজার প্যাডগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। ওই কিছু কিছু গাড়ি এই জায়গাটায় ফোকাস করবেন, দেখবেন যে আঁকা বাঁকা এইসব জায়গায় কিন্তু দাগ থাকে, কারণ এই পার্টটাই কিন্তু গাড়ির খুব বেশি অযত্নে কিন্তু ব্যবহার করা হয়। স্মার্ট কির ব্যবহার করা রয়েছে।
আচ্ছা,
দেখেন আপনার ড্যাশবোর্ডের কন্ডিশন নতুন গাড়ির ড্যাশবোর্ডের মতন কিন্তু মাশাআল্লাহ আছে। আর অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার করা হয়েছে, অটো ট্রান্সমিশনের গাড়ি আলহামদুলিল্লাহ। সিলিংয়ের কন্ডিশনে কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, একটু স্টার্ট দিয়ে কি দেখাবো যে কি অবস্থায় আছে।
অবশ্যই দেখান।
আমার পা কিন্তু আবার নাই, অনেকে কিন্তু দেখবেন যে অটো গাড়ি এইটা দিতে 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 অবস্থা খারাপ। দেখেন পা তো সেইভাবে রাখলাম, স্টার্ট দিলাম, কি কে কি কে স্টার্ট নিতে হবে, কি কে কি কে স্টার্ট নেবে এই।
আচ্ছা, ওয়াও,
তো চলেন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। এই চারটা কিন্তু চাকা কিন্তু নতুন, দেখেন চারটা চাকা নতুন মানে কিন্তু এই 80,000 আপনার গাড়ির সাথে কিন্তু ফ্রি। দেখেন এই মার্সেলের কালার কিন্তু অরিজিনাল, অরিজিনাল না, ভিতরের বডির কালার দেখেন এখন পর্যন্ত হিট প্রুফ আছে কিন্তু ভিতরে, এই যে হিট প্রুফ আছে।
হ্যাঁ, দারুণ,
চেসিসের কালার দেখেন original colour, dry battery, গাড়ির সাথে কিন্তু original stock engine gear box কিন্তু এখন পর্যন্ত আপনারা পাবেন।
wow,
আর আপনার এই পানির ট্যাঙ্কি দেখলেই তো বুঝবেন যে কত ফ্রেশ, একদম চকচকা, হিট প্রুফ সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন এই গাড়িটি।
ঠিক,
তো আমি মনে করি যে মোটামুটি আমি যে কয়টা রাশ বিক্রি করছি এর ভিতরে কিন্তু ফ্রেশ এই ইউনিট।
হুম, আচ্ছা,
যে আপনি কি আগে পচা গাড়ি বেচেন বা মার খাওয়া গাড়ি বেচেন না, ওই ইউজের একটা পারপোস আছে না, এটা কিন্তু ইউজ খুবই লিমিটেড ইউজ, প্র্যাকটিক্যালি না দেখলে বুঝবেন না। 8-10টা রাশ যদি যারা কিনবেন 2-4টা দেখবেন, দেখে ড্রাইভ করবেন, টেস্ট ড্রাইভ করে ফিজিক্যালি এই গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। মডেল ইয়ার 2006-এর, রেজিস্ট্রেশন ইয়ার 2012, Toyota rush 1500 সিসি তেলের গাড়ি, 25,000 টাকা আয়কর পে করে কিন্তু আপনি চাইলে জিপ গাড়ি চালাতে পারবেন।
ওকে।
আর এই গাড়ির দাম আমরা চাচ্ছি 14,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমবে, তবে গাড়ি দেখার পরে, দেখার আগে কিন্তু দাম কমবে না। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার। কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।